Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাতে চলেছি মিষ্টি আলুর পিঠে। তো মিষ্টি আলুর পিঠে কি করে বানাবো পুরোটাই শেয়ার করব, সাথে থাকুন, পাশে থাকুন। এই পিঠেটা ভীষণই ডেলিশিয়াস একটা পিঠে, আর চট জলদি হয়ে যায় পিঠেটা। একদম কম উপকরণ দিয়েই পিঠেটা তৈরি করা যায়। এখানে আমি দেখো তিনটে মিষ্টি আলু নিয়ে নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কেটে আমি কুকারে সেদ্ধ করে নেব। তো আমি কেটে নিয়েছি, এখন আমি মিষ্টি আলুগুলো সেদ্ধ করে নেব। তিন চারটা সিটি দিয়েই আমি সেদ্ধ করব। তো বসিয়ে দিয়েছি। এখন তিন চারটা হুইসেল দেওয়ার পর আমি অফ করে রেখে দেব। তো ঠান্ডা হওয়ার পর খুলে নিয়েছি। এগুলো এখন আমি ছুলে নিয়েছি। এখন হাতে আমি ভালো করে এগুলো ভেঙে ভেঙে ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা দিয়ে আলুটাকে মাখাবো, মিষ্টি আলুটাকে। একদম যতটা মাখতে যতটা ময়দা লাগবে দিতে হবে। তো আমি একটু একটু করে ময়দা নিয়ে মেখে নিচ্ছি। তো ভালো করে আমি মেখে নেব। আমি একটু একটু করে ময়দা নিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর একটা স্কিপ হয়ে গেছে, এখানে আমি একটু নুনও দিয়েছি, নুনটা স্কিপ হয়ে গেছে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। মেখে আমি আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন এখান থেকে আমি একটু একটু নিয়ে তোমাদের যেরকম শেপে ইচ্ছে ওরকম শেপেই তুমি তোমরা পিঠেগুলো বানিয়ে নিতে পারো। আমি একটু লম্বা লম্বা করেও বানিয়েছি। তো এরকম করে বানিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা করে, আর গোল করেও বানিয়েছি। তোমরা চাইলে গোল করেও করতে পারো, যেরকম ইচ্ছে ওরকম শেপ দিতে পারো। তো চলো পিঠেগুলো বানিয়ে নেই। একদম কম উপকরণে পিঠেগুলো হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো আমি এখানে লম্বা শেপ করে কয়েকটা বানিয়েছি আর গোল করেও কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার চলো ভেজে নেই পিঠেগুলো। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিয়েছি। আমি এখন শিরাটাকে বানিয়ে নেব। এখানে দেখো তেল গরম, সরি তেল না, আমি জল দিয়ে দিয়েছি। জলটা গরম হওয়ার পর আমি এখানে গুড় দিয়ে দিলাম। এটা খেজুরের গুড়। তো এটা দিয়ে আমি ভালো করে শিরাটাকে বানিয়ে নেব। গুড়টা গলিয়ে, যাতে দুটো মানে তার হাতে যেরকম চিপকালে তার একটা ওঠে ওরকম যাতে হয়, খুব ঘন করবে না আর খুব পাতলাও না। তো আমি ভালো করে গুলিয়ে গুলিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে নেড়ে নেড়ে ভালো করে এটা সেটা তৈরি করে নিয়েছি শিরাটা। এটাকে আমি হাতে করে দেখাচ্ছি, একটা তার পর্যন্তই রাখবে, তারপরে এটা অফ করে রেখে দেবে। তো আমি অফ করে রেখে দিলাম। এখন প্যান নিয়ে নিয়েছি আর খানিকটা তেল দিয়েছি। তো পিঠেগুলো ভেজে নেব। তো মিডিয়াম টু লো ফ্লেমে আছে। আমি কয়েকটা কয়েকটা করে পিঠেগুলোকে একদম লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে দেখতেও খুব সুন্দর হয় পিঠেগুলো। তো এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নেব।
তো এরকম করেই আমি সবকটা পিঠে ভেজে নেব। তো আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে শিরাটা করেছিলাম এখানে আমি এই পিঠেগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এখন ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো আমি এটা ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। তো ফিরে আসলাম আধ ঘন্টা পর। তো আমার রেডি টু সার্ভ মিষ্টি আলুর পিঠে, একদম রসে টয় রসে ভরা পিঠে, ভীষণই ডেলিশিয়াস হয়। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.